আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল। এই সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল জানার জন্যে ছয়টি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি না টেনে আপনারা আমার সঙ্গে থাকুন আর এই ছয়টি গুরুত্বপূর্ণ টিপস আপনারা জানুন। এক নাম্বার, কেন গরু মোটাতাজাকরণ করবেন? দুই নাম্বার, গরু মোটাতাজাকরণ প্রক্রিয়ার পুষ্টি। তিন নাম্বার, গরু মোটাতাজাকরণের ব্যবস্থাপনা। চার নাম্বার, পর্যবেক্ষণ এবং রেকর্ড রাখা। পাঁচ নাম্বার, গরু মোটাতাজাকরণের ঔষধের নামসমূহ। ছয় নাম্বার, গরু মোটাতাজাকরণের জন্য দানাদার খাদ্য তালিকা প্রস্তুত। সফলভাবে গরু মোটাতাজাকরণের গুরুত্বপূর্ণ এই ছয়টি টিপস যদি আপনারা ভালো করে ফলো করেন তাহলে আপনারা সফলভাবে গরু মোটাতাজাকরণ করতে পারবেন। আর এ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। গরু মোটাতাজাকরণ গবাদি পশু শিল্পের একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ এটি সরাসরি কৃষকদের লাভজনকতা এবং উৎপাদিত মাংসের গুণমানকে প্রভাবিত করে। পশু সম্পদ শিল্পের গরুকে তাদের ওজন বাড়াতে এবং মাংস উৎপাদনের ব্যাপক ভূমিকা পালন করে। তাই সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল জানা দরকার। এক নাম্বার, কেন গরু মোটাতাজাকরণ করবেন? বাংলাদেশের গরুর মাংস খুব জনপ্রিয় এবং চাহিদা প্রচুর, সেই অনুযায়ী সরবরাহ কম। তাই গরু মোটাতাজাকরণ একটি লাভজনক প্রকল্প। অধিক মাংস ও উৎপাদনের জন্য কম স্বাস্থ্য বা স্বাস্থ্যহীন একটি গরুকে সঠিক পরিচর্যার মাধ্যমে সুস্বাস্থ্য করাই মোটাতাজাকরণের মূল উদ্দেশ্য। দুই নম্বর, গরু মোটাতাজাকরণ প্রক্রিয়ার পুষ্টি। গরু মোটাতাজাকরণ প্রক্রিয়ার পুষ্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সুষম খাদ্য যা গরুর পুষ্টির চাহিদা পূরণ করে তাদের বৃদ্ধি এবং ওজন বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিবেচনা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, আপনারা এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোও আপনাদের মাঝে আলোচনা করব। শক্তি সমৃদ্ধ খাদ্য। গরুকে শক্তি সমৃদ্ধ খাদ্য প্রদান করা, যেমন শস্য ও তৈলবীজ, ওজন বৃদ্ধির জন্য অপরিহার্য। একটি সুষম খাদ্য নিশ্চিত করার জন্য এই ফিডগুলিকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ এবং মিশ্রিতকরণ করা উচিত। প্রোটিন সম্পূরক খাদ্য। প্রোটিন সমৃদ্ধ খাদ্যের উৎস যেমন লেগুমস এবং প্রোটিন ঘনীভূত পেশির বিকাশ এবং ওজন বৃদ্ধিতে সাহায্য করে।
গরুর প্রয়োজনীয়তা পূরণের জন্য সঠিক পরিমাণে প্রোটিন সরবরাহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য পর্যাপ্ত খনিজ এবং ভিটামিন সরবরাহ করা অত্যন্ত জরুরি। খামারিদের উচিত তাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য খনিজ ও ভিটামিনের সম্পূরক সরবরাহ নিশ্চিত করা। সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল ও গুরুত্বপূর্ণ ছয়টি টিপসের মধ্যে আজকে আপনাদের মাঝে দুইটি টিপস সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্যে পার্ট টু নামের একটা ভিডিও তৈরি করব, সঙ্গে থাকবেন।